তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীরের ভিতরে ঢুকছে। তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সত্তরটা তীর শরীরের ভিতরে নিয়া নবীরে আমার কাঁধের উপরে চড়াইয়া তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু পাহাড়ের চূড়ায় উঠে গেছে। মানুষ একটা তীরের আঘাত সইতে পারে না, আর তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু সত্তরটা তীর নিয়ে হইতে ওই পাহাড়ের চূড়ায় আমার নবীরে কাঁধে কইরা উঠে গেছে। মাঝে মাঝে নবী আমার মসজিদে নববী থেকে নামতো আর চোখের পানি চাইনা কান্না কইরা দিত। সাহাবায়ে কেরামেরা বলতো, ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন কান্না করেন কোনো কারণ ছাড়া? আমরা বুঝতে পারি না। মায়ার নবী আমার বলে, ও সাহাবায়ে কেরামের দল, আমি আর কোনো কারণ ছাড়া আমি কান্না করি না। ওই উহুদের ময়দানে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই যে সত্তরটা তীর শরীরের ভিতরে নিয়ে কেমনে ওই পাহাড়ের ভিতরে উঠছে, আমার ওই তালহার কথা, ওই দৃশ্যের কথা যখন মনে হয়, আমি আর চোখের পানি রাখতে পারি না। ও সাহাবীরা, তোমরা যদি জীবন্ত শহীদ দেখতে চাও তাহলে আমার সাহাবী তালহার দিকে তোমরা তাকাও। ওরে মুসলমান, আমি বুঝাইতে চাইলাম সাহাবায়ে কেরামের আমার নবীর প্রতি কেমন ভালোবাসা ছিল। আপনি আর আমিও মানুষ, তারাও মানুষ ছিল। আপনারও হাত আছে, পা আছে, আমারও হাত পা আছে, সাহাবায়ে কেরামেরও হাত পা চক্ষু সব ছিল। তারা আমার রসুলের জন্য জীবন দিয়া দিত, রসুলের আদর্শ অক্ষরে অক্ষরে পালন করত। আপনি আর আমি কেন পারবো না? সাহাবায়ে কেরামেরা রসুলের আদর্শ মাইনা ভালোবাসা সাহাবায়ে কেরামেরা জান্নাতি হয়ে গেছে। এরে আল্লাহর বান্দারা, আবু বকর, ওমর, উসমান, আলী সাহাবায়ে কেরামের ভালোবাসা আদর্শ মানছে, আদর্শ মাইনা জান্নাতি হয়ে গেছে। ওই কালো বিলাল পর্যন্ত আমার রসুলকে ভালোবাসা আদর্শ মাইনা জান্নাতি হয়ে গেল। আপনি আর আমি কেন পারবো না? আমার নবী মারা যাওয়ার পর বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার রসুলের বিরহ বেদনা চলে যাওয়ার কষ্ট সহ্য করতে না পাইরা ওই বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কলিজা ফাইটা মারা গেছে। বেলালের মতো আশিক যদি আমরা হইতাম, এ দুনিয়ায় নবীর দেখা পাইতাম। বেলালের মতো আশেক যদি আমরা হইতাম এ দুনিয়ায় নবীর দেখা পাইতাম। এই জন্য যুবক আমার ভাই, দাড়ি পাকা আমার বাজারেরা, আর রসুলের আদর্শ ছাড়বো না, জীবন দিয়ে আমার রসুলের ভালোবাসবো। সামনে রমজান মাস আসতে আছে, রমজানের রোজাগুলি রাখবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করে নেন, জোরে বলেন আমিন। আর রসুলের আদর্শ ছাড়বো না। দুনিয়ার মানুষ বেজার হয় হোক, দুনিয়ার স্ত্রী বেজার হয় হোক, আগে আমার রসুলের আদর্শ, আগে আমার রসুলের ভালোবাসা। রসুলকে জীবন দিয়ে মহব্বত করবো, রসুলের আদর্শ আর ছাড়বো না। অন্তরটা যদি যুবক তোমার ভালো হয়, দুটো হাত আমার আল্লাহরে দেখা দাও।